পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ তিনটি ক্যান্সার হল লাং ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার এবং লিভার ক্যান্সার। লাং ক্যান্সার আক্রমণ করে ফুসফুসে। দীর্ঘদিনের কাশি, শ্বাসকষ্ট, বুক ব্যথা বা রক্তসহ কাশি, এসব হতে পারে এর প্রাথমিক লক্ষণ। প্রস্টেট ক্যান্সার সাধারণত পুরুষদের মধ্যে দেখা যায়। প্রস্রাবে সমস্যা, ঘন ঘন প্রস্রাব বা নিচের অংশে ব্যথা, এই লক্ষণগুলো কখনোই অবহেলা করা উচিত নয়। আর লিভার ক্যান্সার হয় যকৃতে। ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, পেট ফোলা বা ডান পাশে ব্যথা, এসব লিভারের গুরুতর সমস্যার ইঙ্গিত দিতে পারে। এই তিনটি ক্যান্সার ভিন্ন অঙ্গে হলেও এদের মূল কারণ এক, শরীরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি ও দীর্ঘদিনের অবহেলা। নিরাময়ের উপায়সমূহ: সময় মতো লক্ষণ চিনে পরীক্ষা করানো, ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ পরিহার, স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত ব্যায়াম, লিভার ও প্রস্টেটের নিয়মিত চেকআপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেরি না করে চিকিৎসা শুরু করা। তাই আপনার পাশে আছে কিওর হোমিও চেম্বার। যোগাযোগ: খুলনা রোড মোড়, সাতক্ষীরা, এলজি শোরুমের সামনে, নিচতলা। অগ্রিম সিরিয়ালের mobile zero one seven zero nine zero seven nine one double six.